সুপ্রিয় চাকরি প্রার্থী, দু হাজার পঁচিশ সালে চাকরি পরীক্ষায় আসা লিখিত সাধারণ জ্ঞান প্রশ্ন সমাধানের পার্ট টুতে আপনাদের সবাইকে স্বাগতম। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, মাওরি কোন দেশের অধিবাসী? মাওরি নিউজিল্যান্ডের অধিবাসী। এপিকালচার কি? এপিকালচার হলো মৌমাছির চাষ সংক্রান্ত বিদ্যা। মোংলা সমুদ্র বন্দর কোন নদীর তীরে অবস্থিত? মোংলা সমুদ্র বন্দর পশুর নদীর তীরে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়। ইউরিয়া সারের কাঁচামাল কি? ইউরিয়া সারের কাঁচামাল হলো মিথেন গ্যাস। ইউরোপ ও এশিয়াকে বিভাজন করেছে কোন প্রণালী? ইউরোপ এবং এশিয়া বসফরাস প্রণালী দ্বারা বিভক্ত। জাতীয় সংসদ ভবনের স্থপতির নাম কি? জাতীয় সংসদ ভবনের স্থপতির নাম হলো লুই আইকান। পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি? বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ হলো প্রাকৃতিক গ্যাস। ম্যাকমোহন লাইন কি? ম্যাকমোহন লাইন হলো ভারত ও চীনের মধ্যবর্তী সীমারেখা। বরিশালের প্রাচীন নাম কি? বরিশালের প্রাচীন বা আদি নাম হলো চন্দ্রদ্বীপ। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? সুয়েজ খাল মিশরে অবস্থিত। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে সৌদি আরবে। রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রার নাম রুবল। বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স কত? বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স হল পঁয়ত্রিশ বছর। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায়? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক অর্থাৎ এডিবি এর সদর দপ্তর হল ফিলিপাইনের ম্যানিলা শহরে। বাংলাদেশের নারী ক্রিকেট দল টেস্ট মর্যাদা পায় কত সালে? বাংলাদেশের নারী ক্রিকেট দল টেস্ট মর্যাদা পায় দু হাজার একুশ সালের পহেলা এপ্রিল। জুম চাষ বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি হয়? জুম চাষ বাংলাদেশের বান্দরবান জেলায় সবচেয়ে বেশি হয়। কিয়েভ কোন দেশের রাজধানী? কিয়েভ হলো ইউক্রেনের রাজধানী। ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম হলো গুলট্রাম। হাজং উপজাতিরা বাস করে এমন দুটি জেলার নাম লিখুন। হাজং উপজাতিরা ময়মনসিংহ এবং নেত্রকোনা জেলায় বাস করে। মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত রয়েছে? মিয়ানমারের সাথে বাংলাদেশের তিনটি জেলার সীমান্ত রয়েছে। জেলাগুলো হলো রাঙামাটি, বান্দরবান এবং কক্সবাজার।
আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হলো রাঙামাটি জেলা। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা হলো নারায়ণগঞ্জ। কোন প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দেওয়া যায় না? ভূমিকম্পের পূর্বাভাস আগাম দেওয়া যায় না। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা পাঁচটি দেশ। চা পাতায় কোন ভিটামিন আছে? চা পাতায় ভিটামিন বি কমপ্লেক্স আছে। বাংলাদেশ কত সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা পায়? বাংলাদেশ দু হাজার সালের ছাব্বিশে জুন টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে। ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? ওয়ারী বটেশ্বর বাংলাদেশের নরসিংদী জেলায় অবস্থিত। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কয়টি? এরূপ দুইটি দেশের নাম লিখুন। স্ক্যান্ডিনেভিয়ান দেশ পাঁচটি, দুইটি দেশের নাম হলো নরওয়ে, সুইডেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোন শহরে অবস্থিত? বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত। কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় পুরস্কারের নাম কি? এটি কবে থেকে চালু করা হয়? বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় পুরস্কার হলো স্বাধীনতা পুরস্কার। স্বাধীনতা পুরস্কার উনিশশো সাতাত্তর সাল থেকে চালু আছে। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? অভ্র কিবোর্ড তৈরি করেন ডাক্তার মেহেদী হাসান খান। ইরাটম কি? ইরাটম হলো উন্নত জাতের ধানের একটি জাত। এশিয়ার ক্ষুদ্রতম বা সবচেয়ে ছোট দেশ কোনটি? এশিয়ার ক্ষুদ্রতম বা সবচেয়ে ছোট দেশ হলো মালদ্বীপ। কেনিয়ার রাজধানীর নাম কি? কেনিয়ার রাজধানী হলো নাইরোবি। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার নাম কি? মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাংলাদেশ নৌবাহিনী থেকে বীরশ্রেষ্ঠ উপাধি পেয়েছিলেন কে? বাংলাদেশ নৌবাহিনী থেকে বীরশ্রেষ্ঠ উপাধি পেয়েছিলেন স্কোয়াড্রন ইঞ্জিনিয়ার রুহুল আমিন। এবং সর্বশেষ প্রশ্নটি বলছে, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে? বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।